সম্প্রতি রাজ্যের একাধিক জেলায় চলছে দুয়ারে সরকারের ক্যাম্প। তবে এই দুয়ারে সরকারের ক্যাম্পেই ব্যাপক উত্তেজনা হাওড়ার ডোমজুড়ে। এলাকার যে মাঠ, সেই মাঠে খেলা বন্ধ রেখে দুয়ারে সরকারের ক্যাম্প চলছে, আর তাতেই দুই ক্লাবের মধ্যে ব্যাপক ঝামেলা। আর এরপরে পুলিশ রীতিমতো লাঠি উঁচিয়ে তাড়া করে। দেখুন সে ছবি।
হাওড়া ডোমজুড় নিবিড়া এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পে গন্ডগোল। ক্যাম্প হওয়ায় মাঠে বন্ধ খেলাধুলো, তাতেই দুই ক্লাবের মধ্যে বচসা থেকে ঝামেলার সূত্রপাত। ঝামেলার আঁচ পরে দুয়ারে সরকার ক্যাম্পে। খবর পেয়ে ডোমজুড় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পরিস্থিতি সামাল দিতে লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ।
খেলা ছিল, খেলা নিয়ে ওদের কোনো একটা সমস্যা ছিল, তারা ওই দিক থেকে বাইরে থেকে ঝামেলা করতে করতে মাঠে ঢুকে পড়েছিল। তাদেরকে আমরা বলতে প্রশাসন এসে তারা বাইরে চলে গেছে। এখানে কোনো রকম দুয়ারে সরকারের কোনো রকম বিশৃঙ্খলা বা কোনো রকম ঝামেলা হয়নি, কোনো রকম সমস্যা নেই।
এখানকার স্থানীয়রা বলতে পারবো, আমি সবেমাত্র এখানে আসছি, শুনলাম যে অন্য একটা কোনো ইস্যু নিয়ে হচ্ছে খেলাকে কেন্দ্র বা খেলাকে কেন্দ্র করে একটা।
আচ্ছা, সরকারি একটা সরকারি একটা অনুষ্ঠান চলাকালীন এই ধরনের ঝামেলা, এতে তো মানুষের একটা মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়াবে একটা।
রাজ্যের তরফে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হতে না হতেই জেলায় জেলায় শুরু হয়েছে বিতর্ক। দুয়ারে সরকারের ক্যাম্পের রং নীল সাদা না করায় বন্ধ করে দেওয়া হয় পরিষেবা। এরপর ক্যাম্প ছেড়ে অন্য জায়গায় শুরু হয় দুয়ারে সরকার। অন্যদিকে ইংরেজ বাজার পুরসভার তিন নম্বর ওয়ার্ডে শাসক দলের কাউন্সিলরের গ্যারাজেই বসে ক্যাম্প, সরকারি তরফেও চলে মাইকিং। আর এবার হাওড়ায় দুয়ারে সরকার ক্যাম্পে গন্ডগোল। republic bangla.
মুর্শিদাবাদের দেবীপুরে পদ্মাপাড়ে রীতিমতো ঝামেলা পাকানোর চেষ্টা করছে ইউনুসপন্থীরা। ভারতীয় জমিতে ঢুকে ভারতীয়দের ফসল নষ্ট করবার চেষ্টা করছে ইউনুসের মদতপুষ্ট এই জিহাদিরা। আর তাদেরকে রোখার জন্য কড়া হাতে প্রতিরোধ করছে বিএসএফ, চলছে কড়া টহলদারি। দেখুন,
সীমান্তে যুদ্ধজিগির তুলে ক্ষমতা ধরে রাখতে মরিয়া ইউনূস সরকার। মালদার সুখদেবপুরে কাঁটাতার দিতে বাধা থেকে কাঁটাতারবিহীন এলাকা থেকে ভারতে ঢুকে চুরি। গ্রামবাসীদের ও বিএসএফ এর তাড়া খেয়েও শিক্ষা হচ্ছে না ইউনূস বাহিনীর। এবার মুর্শিদাবাদের নিমতিতা বিএসএফ ক্যাম্প লাগোয়া দেবীপুরে উঠল জামাতিদের ঝামেলা পাকানোর অভিযোগ। ফের ভারতীয় জমিতে ফসল নষ্ট, গরু দিয়ে ফসল খাইয়ে দেওয়ার মতো অভিযোগ উঠল বাংলাদেশিদের বিরুদ্ধে।
কৃষকরা অভিযোগ করছে বাংলাদেশিরা এখনও কিন্তু তাদের কৃষি জমিতে প্রবেশ করছে। এখানকার কৃষকরা জানাচ্ছে ঠিক ওই পারে পদ্মা নদী পেরিয়ে তাদেরকে মাঠে চাষাবাদ করতে যেতে হয়, কিন্তু তারা অনেক সময় দেখে সেখানে বাংলাদেশিরা তাদের মাঠের ফসল নষ্ট করে দেয়।
যায় ডিপটি দিয়ে ওর ভিতরেই ফাঁক করে চুরি করে আসে, সরষে টরষের ভিতর দিয়ে নিচ দিয়ে তো পালিয়ে আসছে।
হুম
এসে তখন তো আকাং করছে, খড় টটগুলো কেটে নিয়ে যাচ্ছে।
হুম
মাঝে মধ্যে গরু নিয়ে আসে, পাঁচশো সাতশো করে গরু নিয়ে চলে আসে চড়াতে।
হুম আচ্ছা।
হ্যাঁ, বাংলাদেশিরা গরু নিয়ে এসে গতবার আমার এই দেড় বিঘা খেসারি খাইয়ে দিলে।
বাংলাদেশ থেকে আপনার ইন্ডিয়ার মাঠে চলে আসে, এই মাঠটা গোটা ইন্ডিয়ার। এই যে আমরা চলে এলাম মাঠ থেকে, এখন বাংলা পার্টি এখন চুরি করবে, গরু চড়াবে। আমরা তো আর চলে এলাম মাঠে, এখন আসবে ওরা, যাবে রাত নটায় যাবে, ওদেরই এখন মাঠ।
ইউনূসের জঙ্গি বাহিনীকে মুখের মতো জবাব দিতে গোটা এলাকায় টহলদারি শুরু করেছে বিএসএফ।
বিএসএফ এর একশো পনেরো নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা একেবারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। প্রচুর সংখ্যক বিএসএফ বাড়ানো হয়েছে আগের থেকে।
হ্যাঁ, বিএসএফ ওই জন্য পাচ্ছে না, না তো বড় গাছ একটাও থাকবে না, থাকে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, গরু পাচার হতো, এখন কম যায় না গরু।
আচ্ছা আচ্ছা, এখন বিএসএফ
না তো আমরা ডেলি দেখতাম, এমনভাবে গরু গেছে যে পাঁচ বিঘা সাত বিঘা জায়গায় গিয়ে গরু একবারে খুঁচে ডাল মোটা মোটা গাছকে ভেঙে চলে গেছে গরু নিয়ে। এখন আর সেটা নাই।
বর্তমানে অনুপ্রবেশ রুখতে বিএসএফ এর তরফ থেকে কৃষকদের নথি যাচাই করে জমিতে যাওয়ার অনুমতি দেওয়া হচ্ছে।
তবে এই মুহূর্তে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা যেহেতু জোরদার করা হয়েছে, তাই কিছুটা হলেও অনুপ্রবেশ কমেছে, এমনটাই জানাচ্ছে এখানকার সাধারণ মানুষ সহ কৃষকরা। মুর্শিদাবাদ থেকে সৌমিত্র দাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।